আসর থেকে বাংলাদেশ ছিটকে গেছে আগেই গতবার ফাইনাল খেললেও এবারের মৌসুমটা একেবারে মন মতো হয়নি নুরুল হাসান সোহান বাহিনীর তবে পুরো টুর্নামেন্ট জুড়ে টাইগার বাকি ক্রিকেটারদের চেয়ে পুরোপুরি আলাদা ছিলেন জিশান আলম নান্দনিক সব শট দুর্দান্ত হিটিং সামর্থ্য এবং টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করে তিনি এখন সর্বমহলে প্রশংসিত সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও ব্যাট হাতে ঝড় তোলেন এই ডান হাতে ব্যাটার সাথে নাইম শেখ সহ বাকি সতীর্থদের যেন শিখিয়ে দিলেন কিভাবে টি টোয়েন্টি ফরম্যাটে ব্যাট চালাতে হয় আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং এর জন্য সব শেষ দুই বছর ধরেই আলোচনায় আছেন এই পাওয়ার হিটার নিজের ভয় ডরহীন অ্যাপ্রোচ দেখিয়ে অল্প দিনেই সমর্থকদের মন জয় করে নিয়েছেন জিশান বিশেষ করে যুব এশিয়া কাপে পারফরম্যান্স এবং ঘরোয়া লিগে তার ভয় ডরহীন অ্যাপ্রোচ দেখে মুগ্ধ হন অনেক ক্রিকেট বিশ্লেষকরা যেমনটা সচরাচর বাংলাদেশী ব্যাটারদের মধ্যে চোখে পড়ে না এদিক থেকে জিশান বরাবরই ব্যতিক্রম বাকিদের চেয়ে যার ছাপ ছিল এবার টপ অ্যান্ড টি টুর্নামেন্ট জুড়ে এমনকি আসরের শেষ ম্যাচেও অর্ধশতক তুলে নিয়ে বুঝিয়ে দিলেন নিজের সক্ষমতা আসরের প্রথম ম্যাচে পাকিস্তান সায়েন্সের বিপক্ষে তেত্রিশ রানের ইনিংস খেলেন তিনি আর পরের ম্যাচে নেপালের বিপক্ষে করেন মাত্র ছেচল্লিশ বলে তিয়াত্তর রান প্রায় একশো ষাট স্ট্রাইক রেটের সেই ইনিংসে পাঁচটি বিশাল ছক্কার সঙ্গে মোট চারটি চার মারেন জিশান এরপর আজ আরও একবার অর্ধশতক করে বুঝিয়ে দেন নিজের সামর্থ্য এদিন টপ অ্যান্ড টি টুর্নামেন্টের নিজেদের শেষ ম্যাচে অ্যাডিলেট স্ট্রাইকার্স বিপক্ষে টসে জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ এ দল ইনিংসের প্রথম থেকে আক্রমণাত্মক ছিলেন তরুণ জিশান আলম দ্বিতীয় ওভারে টিম ওয়াকলিকে দুটি বাউন্ডারি মারেন তিনি চতুর্থ ওভারে প্রথম ছক্কার মার আসে জিশানের ব্যাট থেকে পাওয়ার প্লের মধ্যেই পৌঁছে যান ত্রিশের গন্ডিতে শেষ পর্যন্ত ৩৭ বলে অর্ধ শতক করে থামেন এই ব্যাটার টপ অর্ডারের বাকি সদস্যরা স্লো গতি থাকলেও তিনি ছিলেন পুরোপুরি ব্যতিক্রম পুরো আসরে ছয় ম্যাচে প্রায় প্রায় গরে এবং একশো চল্লিশের কাছাকাছি স্ট্রাইক রেটে দুশো রান করে জিশান সর্বোচ্চ তিহাত্তর রানের ইনিংসটি ছিল নেপালের বিপক্ষে টুর্নামেন্টে এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকার চার নম্বরে আছেন তিনি যেখানে পেছনে চলেছেন পাকিস্তান অস্ট্রেলিয়ার একাধিক তারকা ক্রিকেটারদের বলা চলে দুর্দান্ত একটি টুর্নামেন্ট পার করলেন ডান হাতি এই ওপেনার জিশানের এমন ব্যাটিং বলে দেয় সময় পেলে তিনি কত দূর পর্যন্ত যেতে পারবেন বিশেষ করে তার ভয় ডরহীন অ্যাপ্রোচ বড় শট খেলার মানসিকতা এবং আক্রমণাত্মক প্রতিভা নিশ্চিতভাবে বড় স্বপ্ন দেখাতে বাধ্য করবে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের এখন প্রয়োজন এই ধারাবাহিকতা ধরে রেখে সামনে এগিয়ে যাওয়া